জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা আজ শুরু হবে Chapainawabganj থেকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কর্মসূচির ষষ্ঠ দিনে জেলার শান্তির মোড় থেকে পদযাত্রা শুরু হবে। এরপর নিমতলা, বড় ইন্দারা মোড় ও গাবতলা হয়ে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে গিয়ে শেষ হবে পদযাত্রা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখবেন NCP র কেন্দ্রীয় নেতারা। এছাড়া অভ্যুত্থানের শহীদ Chapainawabganj এর তারেকের পরিবারের সাথে দেখা করার কথা রয়েছে। সেখান থেকে তারা যাবেন রাজশাহীতে। শনিবার বগুড়া, জয়পুরহাট ও নওগাঁয় পদযাত্রা ও সমাবেশ করে দলটি। এ সময় জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন দলের নেতারা।